আর শুরুতে যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, প্রধানমন্ত্রীর প্রধান অর্থনৈতিক উপদেষ্টার মন্তব্যকে কেন্দ্র করে বিতর্ক, সোশ্যাল মিডিয়া সরব হয়েছে এ বিষয়ে। তৃণমূল কংগ্রেস দলের এক্স হ্যান্ডেলে উল্লেখ করা হয়েছে, ঘৃণা ছড়ানো বাংলা বিরোধী বিজেপির সব সীমা অতিক্রম করেছে। আর সেই তালিকায় নয়া সংযোজন প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা Sanjib Sanyal. আধুনিক যুগের মীরজাফর Sanjib Sanyal প্রকাশ্যে বাংলা সংস্কৃতিকে কটাক্ষ করেছেন। বাঙালির উচ্চাকাঙ্ক্ষার দৈন্যদশা মন্তব্য করে তিনি নিজেই নিজেকে মূর্খ প্রমাণ করেছেন। বিজেপির বাংলা বিরোধী পদাঙ্ক অনুসরণ করে তিনি মৃণাল সেনের মতো ব্যক্তিত্ব এবং কলকাতার সংস্কৃতিকে উপহাস করেছেন। প্রধানমন্ত্রী Narendra Modi যখন এরপর বাংলায় আসবেন তার ব্যাখ্যা করা উচিত, তিনি কি মিস্টার সান্যালের এই ধরনের বিদ্বেষমূলক মনোভাব সমর্থন করেন? এভাবেই উল্লেখ করেছেন করা হয়েছে তৃণমূল কংগ্রেসের এক্স হ্যান্ডেলে। আর অন্যদিকে তৃণমূল সাংসদ Jahar Sircar তিনিও এই বিষয়ে কিন্তু এক্স হ্যান্ডেলে সরব হয়েছেন এবং সেখানে তিনি উল্লেখ করেছেন, প্রধানমন্ত্রী এই বাঙালি অর্থনৈতিক উপদেষ্টাকে তিনি চেনেন, সারা জীবন দিল্লি আর বিদেশেই থেকেছে, বাংলা অক্ষরও জানে না। তার মতো কিছু বিশ্বাসঘাতক বাঙালিরা বিজেপি আর মোদির ব্যক্তিগত বঙ্গবিরোধী বিষ আর আক্রোশকে উস্কে দিয়ে নিজেদের আখের গোছাচ্ছে। প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টার মন্তব্য নিয়ে এভাবে সরব হয়েছেন তৃণমূল সাংসদ Jahar Sircar এবং সেখানে তিনি উল্লেখ করছেন, যার বিরুদ্ধে এই অভিযোগে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ মিস্টার সান্যাল, তিনি বাংলা অক্ষরও চেনেন না, জানেন না এবং তার মতো কিছু বিশ্বাসঘাতক বাঙালিরা বিজেপি আর মোদির ব্যক্তিগত বঙ্গবিরোধী বিষ আর আক্রোশকে উস্কে দিয়ে নিজেদের আখের গোছাচ্ছে বলে উল্লেখ করেছেন তৃণমূল সাংসদ Jahar Sircar. প্রধানমন্ত্রীর প্রধান অর্থনৈতিক উপদেষ্টার মন্তব্যকে কেন্দ্র করে বিতর্ক, এই বিষয়ে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস এবং সেখানে উল্লেখ করা হচ্ছে, আধুনিক যুগের মীরজাফর Sanjib Sanyal প্রকাশ্যে বাংলা সংস্কৃতিকে কটাক্ষ করেছেন। তৃণমূল কংগ্রেসের এক্স হ্যান্ডেলে উল্লেখ করা হয়েছে এভাবেই। এ বিষয়ে তৃণমূল নেতা কুণাল ঘোষের বক্তব্য কি শোনাবো।
কে এই Sanjib Sanyal? কোন রাস্তা দিয়ে হাঁটা চলা করে? শিকড় ভুলে গেছে। বাঙালির ইতিহাস, বাঙালির ঐতিহ্য, বাংলা আজ যা ভাবে গোটা ভারতবর্ষ আগামীকাল তাই ভাবে। উচ্চাসার কথা বলছেন প্রত্যেকটি ক্ষেত্রে, সঙ্গীত, শিক্ষা, সাহিত্য, চিকিৎসা, বিজ্ঞান, গবেষণা, অর্থনীতি, সবেতে ভারতের সেরা বাংলা থেকে বাঙালিরা। এবং সমস্ত বাংলার যে স্কিমগুলো আজকে অন্য রাজ্য নকল করছে, আপনি কি ঘরের শিকড় ছেড়ে গিয়ে এই বহিরাগত জমিদারদের নায়েবগিরি করতে গিয়ে নিজের বাঙালি সত্তাটা হারিয়ে ফেলেছেন?
বাংলা বিরুদ্ধে বিজেপি সব সীমা অতিক্রম করেছে, তৃণমূল কংগ্রেস এক্স হ্যান্ডেল উল্লেখ করেছে এমনটাই। এবং সেই তালিকায় নয়া সংযোজন প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা Sanjib Sanyal. আধুনিক যুগের মীরজাফর Sanjib Sanyal প্রকাশ্যে বাংলা সংস্কৃতিকে কটাক্ষ করেছেন। বাংলার এবং বাঙালির উচ্চাকাঙ্ক্ষার দৈন্যদশা মন্তব্য করে তিনি নিজেই নিজেকে মূর্খ প্রমাণ করেছেন। বিজেপির বাংলা বিরোধী পদাঙ্ক অনুসরণ করে তিনি মৃণাল সেনের মতো ব্যক্তিত্ব এবং কলকাতা সংস্কৃতিকে উপহাস করেছেন। প্রধানমন্ত্রী যখন এরপর বাংলায় আসবেন তার ব্যাখ্যা করা উচিত, তিনি কি মিস্টার সান্যালের এই ধরনের বিদ্বেষমূলক মনোভাবকে সমর্থন করেন? তৃণমূল কংগ্রেস এভাবেই এক্স হ্যান্ডেলে সরব হয়েছে। আর অন্যদিকে Jahar Sircar তৃণমূল সাংসদ, তিনি নিজেও কিন্তু এই বিষয়ে সরব হয়েছেন এবং তিনিও এক্স হ্যান্ডেলে উল্লেখ করেছেন প্রধানমন্ত্রীর এই বাঙালি অর্থনৈতিক উপদেষ্টাকে তিনি চেনেন, সারা জীবন দিল্লি আর বিদেশেই তিনি থেকেছেন, বাংলা অক্ষরও তিনি জানেন না এবং তার মতো কিছু বিশ্বাসঘাতক বাঙালিরা বিজেপি আর মোদির ব্যক্তিগত বঙ্গবিরোধী বিষ আর আক্রোশকে উস্কে দিয়ে নিজেদের আখের গোছাচ্ছে। তৃণমূল সাংসদ Jahar Sircar তিনিও এভাবেই কিন্তু এক্স হ্যান্ডেলে সরব হয়েছে।
কোথায় কে সন্দীপ সান্যাল প্রধানমন্ত্রীর উপদেষ্টা কি বলল আর তারপর তাই নিয়ে তৃণমূল লেগে পড়লো, ও যেন একটা ভাব হচ্ছে তৃণমূল না বিজেপি, বিজেপি না তৃণমূল, ফালতু ইগনোর করা উচিত বলে আমি মনে করি। এই কারণেই মনে করি যে আসলে প্রধানমন্ত্রী এখন ফেঁসে গেছেন। প্রধানমন্ত্রীর যিনি অর্থমন্ত্রী তিনি বলেছেন আমার কাছে ভোটে লড়বার মতন পয়সা নেই, তাই আমি ভোটে লড়ছি না। কারণ ইলেকশনটা এখন টাকার খেলা, Narendra Modi সেই অবস্থায় দাঁড় করিয়ে দিয়েছেন। এটা তার অর্থমন্ত্রী বলছেন যে নির্বাচনটা আসলে এখন টাকার খেলা, সবাই যেটা জানেন। তার সঙ্গে দুয়ে দুয়ে চার মিলে যাচ্ছে। ওর হাজব্যান্ড যেটা বলেছেন নির্মলা সীতারামনের, তিনিও একজন গবেষক, অর্থনীতিবিদ, সবই খোঁজ রাখেন, তিনি বলেছেন ভারতবর্ষে কেন দেশের বাইরে দুনিয়া, তাতে সবচাইতে বড় সরকারি স্তরের বেআইনি দুর্নীতি ভয়াবহ ইলেকট্রাল বন্ড। মানে এইসব যখন চলছে তখন প্রধানমন্ত্রীর দিক থেকে জুৎসই কোনো উত্তর নেই বলে উনি কাউকে একটা লাগিয়ে কিছু একটা মন্তব্য করে ন্যাশনাল লেভেলে ইস্যুটাকে হালকা করে বাংলা বলে দেখাবার চেষ্টা করেছেন। আর সেটা তো বিজেপি ডিএনএতে আছে। অমর্ত্য সেনকে কি কি কুকথা বলেছে বিজেপির নেতারা জানেন তো সবাই। মানে বিজেপি যে বাংলা বিরোধী এবং বাংলা সংস্কৃতি বিরোধী, এটা বরাবর ওদের ডিএনএ এর মধ্যে আছে, এটা নতুন কিছু না। ফলে আমি এ নিয়ে কোনো কমেন্ট করার পক্ষপাতী না। এ কি বললেন, অনেক জিনিসকে ইগনোর করতে হয়, আমি ইগনোর করার পক্ষপাতী। যারা কিছুই বোঝেন না বাংলা, তারা বাংলা নিয়ে কমেন্ট করলে ঠিক হয় না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।